আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের সুপার কমফোর্টেবল কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, এটা দিয়ে শুরু করবো। এটা অফার আগে ছিল 450, এখন 400।
ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্লু টাইপ কালারটিতে, এটার উপরে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে।
এটা শুধু 50 টাকা।
আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেকেই ভাবো যে এটা প্রিন্ট, বাট না, এটাও কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। আর প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে, এখানে কলি করা থাকছে। আর কাপড়টা থাকবে পিওর কটনের মধ্যে। বডি থাকবে কত থেকে কত ভাই এটা?
বডি থাকবে 36 থেকে 42।
বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। কয়টা কালার টোটাল এটার? পাঁচটা।
এটার চারটা কালার, পাঁচটা আছে, ব্ল্যাকটা স্টকে নাই।
আচ্ছা, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। এটা কিন্তু 550 টাকা করে সেল হয়েছে, বাট এখন পাচ্ছ মাত্র 450 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। বডি থাকবে 38 থেকে শুরু করে 42 পর্যন্ত, মানে এটা 36 থেকে তোমরা পরতে পারবে। হাতায় স্মোকি করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা একা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
এইটা 400 দিচ্ছি, 450 আগে ছিল।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ওয়াও, অনেক সুন্দর ড্রেস কালেকশনটা। এটা কিন্তু 450 টাকা করেছিল, এখন পাচ্ছ মাত্র 400 টাকায়। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কাপড় থাকছে পিওর কটনের মধ্যে, রং কষার 100% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটাও তোমরা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। কটনের কিন্তু হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে মোটা একটা প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। কালার আছে কয়টা ভাইয়া এটার?
কালার আছে চার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটার মধ্যে আরো কালার আসবে ভাইদের শপে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার?
এইটা 450 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এত সুন্দর প্রাইস এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে, যারা একটু সিম্পলের মধ্যে একটু ওয়ার্ক করা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে। এই কাপড়টা অনেক বেশি সুন্দর, ফ্যান্সি একটু স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত?
450।
এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এত রিজনেবল, এত সুন্দর কালেকশন। নেক্সট একা থাকছে ব্লু কালার।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কটনের মধ্যে থাকবে তাই না?
জি,
আচ্ছা, নেক্সট আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। উপরে এত গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে, এটা কিন্তু, এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
500।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা অনলাইনে কিন্তু সেল হচ্ছে 800 টাকা করে। এটার ব্যাক পোর্শনও সেম ভাবে প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 36 থেকে 42 44 ইজিলি পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটা থাকবে ব্ল্যাক কালার। কয়টা কালার? পাঁচটা।
কালার 5টা।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালার, প্যারট কালার, এটা থাকবে হোয়াইট কালার।
জি, 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আচ্ছা, নেক্সট আমি আরেকটা কালেকশনে যাব। এইটা দেখো ফার্স্ট, এটা পুরাটাই কিন্তু একদমই পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন পাবে। উপরে খুব খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে থাকছে নিচের অংশটা, এটা অনেক বেশি রানিং কালেকশন একটা। এ থাকবে প্যান্ট। প্রাইস থাকছে কত ভাই এটার?
এর প্রাইস থাকে 550 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটা দেখো ফার্স্ট, এটা থাকবে ব্লু কালার। সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। কয়টা কালার ভাই এটার?
কালার থাকে 6টা।
এটার মধ্যে 6টা কালার পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মেরুন কালার, প্রত্যেকটার নিচে এত গর্জিয়াস করে ওয়ার্ক করা পাচ্ছ। নেক্সট একা থাকছে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
বডি থাকবে 38 থেকে শুরু করে 42 44 পর্যন্ত।
এটা 44 পর্যন্ত
লং থাকবে এটা 40 42।
40 42। এটাই লাস্ট ওয়ান সুতি, ঠিক আছে?
ওকে, নেক্সট ওয়ানে দেখাবো। আচ্ছা, এবার আমরা চায়না লিলেনের কালেকশন দেখিয়ে দেবো।
বিভিন্ন কালেকশন দেবো। কামিজ প্যাটার্নের নতুন কালেকশন চলে আসছে।
আচ্ছা, এটার উপরে খুব সুন্দর করে পিকোটিং করা থাকবে, স্লিভসটাতে পুরোটা পিকোটিং করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডি থাকবে 36 থেকে 42।
এটার বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকে মাত্র 450 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একা থাকছে প্যারট কালারের মধ্যে।
টাকা কাটেন
নেক্সট একা থাকছে, এই প্রিন্ট অনলাইনে অনেক বেশি ভাইরাল। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
450 টাকা আগে ছিল।
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এগুলা কিন্তু 550 টাকার নিচে কোথাও পাবে না, শুধুমাত্র ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 450 টাকা করে।
এখন আমরা ওপেন বাটন শার্ট
আচ্ছা, এটা শার্ট স্টাইলের মধ্যে থাকবে, এটারও কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা তিনটা ক্যাটাগরি আছে এইখানে।
আচ্ছা
এখন যে ক্যাটাগরি দেখা যাচ্ছে এটা হবে 38 থেকে 42, এটা হবে 500 টাকা। 42 থেকে 44, 46, এটাও 500 টাকা। 46 থেকে 52 বডি যেটা ফ্রি, একদম ফ্রি, এটা 550 টাকা।
আচ্ছা, তো আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি যেটা রেগুলার সাইজ, এটা 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ জি, 38 থেকে 42,
এটার প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু বড় সাইজের বডির আপুরা যারা আছে, মানে একটু হেলদি আপুরা যারা আছে তাদের জন্য কালেকশন রয়েছে। ওটার প্রাইস থাকবে 550 টাকা করে।
একটু অপেক্ষা করেন, কিন্তু যেটা যে প্রিন্ট ছোটটা ছোটদের, বড়টা বড়, সেম দেওয়া যাবে না বড়।
আচ্ছা, একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন যে সাইজগুলো দেখাবো 42 থেকে 46,
আচ্ছা, এটার সাইজ থাকবে 42 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকছে 500 টাকায়, তাই না?
500 টাকা। এটাও
আচ্ছা, নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, সেম ডিজাইনই তো হবে, তাই না?
সেম সব
আর এগুলো কিন্তু যারা ওই যে প্রেগনেন্ট আপুরা আছে তারাও কিন্তু এটা নিয়ে পড়তে পারবে, সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটার।
জি,
একা থাকছে অলিভ কালারের মধ্যে,
পুরো বডিতে একই প্রিন্ট।
একা থাকছে একটু light olive, mustard yellow colour, এটা থাকবে ব্রাউন কালার।
এটা নতুন
আচ্ছা, নেক্সট আরেকটা থাকছে, এই পেনটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেক সুন্দর এইটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এই যে এটা থাকবে অলিভ কালার, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
এই প্রাইস।
বডি থাকবে 42 থেকে 46 পর্যন্ত। নেক্সট এবার দেখাবো এটা 46 থেকে 52 প্লাস, তাই না?
জি,
এটা 46 থেকে 52 প্লাস বডির আপুরা কিন্তু পরতে পারবে।
কয়টা ছোট কালেকশন কয়টা আছে আমাকে দেখাই দিই।
আচ্ছা, এটার মধ্যে ছোট কালেকশনও আছে।
জি, এটা 500 টাকারটা।
আচ্ছা আচ্ছা, এটার বডি থাকবে কত থেকে কত?
এইটার বডি থাকবে 42 থেকে 46।
42 থেকে 46 পর্যন্ত।
জি, এই 500 টাকা শেষ, 46-এর বডি শেষ।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এবার 46 থেকে 52 প্লাসে বডিগুলো দেখিয়ে দিচ্ছি।
46 থেকে 52, জি
এগুলার প্রাইস থাকবে 550 টাকা করে।
550।
হিউজ ঘের প্রাইস, হিউজ ঘের রয়েছে। এই যে দেখো, মানে যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু এটা পরতে পারছো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। রেগুলার সাইজের প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
জি
মানে এগুলাতে একটু কাপড় বেশি অ্যাড হয়েছে, যার কারণে কিন্তু 50 টাকা বেশি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
550।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইরা যেহেতু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা সহজেই কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারছো। নেক্সট একা থাকছে অলিভ কালার। এগুলোর লং কত হবে ভাইয়া?
এটার লং হবে 38।
লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। হাফেজ।